হরে কৃষ্ণ। নাম্বার মিরাকেলে আপনাকে সুস্বাগতম। আপনার সফলতাই আমার সফলতা। জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ। বর্তমান সময়ে একটা খুব সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো অনেকের সন্তান হয় না, নিঃসন্তান। সবাই কেরিয়ার বেস হয়ে গেছে, একটু দেরিতে বিয়ে করছে, আগে নিজের কেরিয়ারটাকে ঠিক করে নিই। মেয়েরাও তাই ভাবছে, ছেলেরাও তাই ভাবছে। মনে করছে জিনিসের যা দ্রব্যমূল্যের দাম বেড়েছে, সংসার করতে গেলে অনেক খরচ, ঘর ভাড়া, তারপরে আনুষঙ্গিক অনেক খরচ আছে, মেনটেনেন্স, সমস্ত কিছু দাম বেড়ে গেছে, একজনের ইনকাম হয় না, তাই দুজন ইনকাম করব, তারপরে হয়তো বিয়ে করব, ঠিক না? এরকম সবাই ভাবছে। এবং তাদের ছেলে মেয়েদেরকেও বিয়ে দেওয়ার ব্যাপারে তাই ভাবে যে আমার ছেলে আগে চাকরি টাকরি করে 2-3 বছর চাকরি করে সেটেল হোক, তারপরে বিয়ে দেবো, তাহলে আমার মেয়ে ভালো পাবো। আবার মেয়েরা ভাবছে কেন আমি শুধু আমার স্বামী শুধু চাকরি করবে, ইনকাম করবে, আমি কেন করবো না, আমারও তো খরচ আছে, আমি কত আমার স্বামীর কাছ থেকে টাকা নেবো, আমি কিছু ইনকামের রাস্তা করি। এই করতে করতে না, আগেকার দিনে যেরকম সময় বিয়ে হতো তার থেকে 10-15 বছর পরে বিয়ে হচ্ছে। কারণ ভালো চাকরি বা ভালো ব্যবসা করতে গেলে শুধু পড়াশোনা শেষ করলেই হয় না, হায়ার এডুকেশন করতে হয়, তারপর চাকরির জন্য চেষ্টা করতে হয়, তারপরে সেটা করতে সময় লাগে। এই করতে করতে 10 থেকে 15 বছর চলে যায়। এতে করে কি হচ্ছে, আপনার বয়স হয়ে যাচ্ছে। এর ফলে ডাক্তাররা এখন দেখছে যে 6 জন প্যারেন্টসের মধ্যে বা 6 জন কাপলের মধ্যে একজন কাপল নিঃসন্তান হচ্ছে, মানে তারা সন্তান জন্ম দিতে পারছে না। তার ভিতরে ডাক্তাররা গবেষণা করে দেখেছেন প্রধান কারণ হলো কেরিয়ার বেস হওয়াতে লেটে বিয়ে করা, এবং লেটে বিয়ে করাতে তারা কি করছে, এই সন্তান উৎপাদন করতে পারছে না। এটা একটা খুব সমস্যা। তো এখানে সমাধান আছে। সঠিক জন্ম তারিখ দিলে পরে আমার কাছে অনেকে আসেন যে প্রভু আমাদের সন্তান হচ্ছে না, আমরা কি করব, কিছু একটা সমাধান দিন। আপনি তো দেখি সমস্ত কিছু সমাধান দিয়ে দেন, তাহলে এটার সমাধান অবশ্যই আছে, অবশ্যই সমাধান আছে, তো আমি সমাধান দিতে পারি। দেখুন, একটা কেস স্টাডি এরকম এসেছিল, জন্ম তারিখ দেখে আমি দেখছিলাম দুইজনেরই কিন্তু একটা সংখ্যা মিসিং আছে, দুজনেরই মিসিং আছে, তার মানে সেই সংখ্যাটা অ্যাক্টিভ নাই, সংখ্যা বলছে না, তার মানে কিন্তু সন্তান না হওয়ার চান্স বেশি। কিন্তু আমি তখন মাতাজি একটা হিসাব করলাম যে মাতাজি আপনার পার্সোনাল ইয়ার হিসাব করলাম, মাতাজিকে বলিনি, পার্সোনাল ইয়ার দেখছি মাতাজির 6 আসছে এবং প্রভুর পার্সোনাল ইয়ার 5 আসবে সামনের বছর। আমি তৎক্ষণাৎ বললাম, দেখুন আপনাদের সামনের বছরটা ভালো আসছে, আপনারা প্ল্যানিং শুরু করুন, আপনাদের সন্তান হবে। কিছু রেমেডি দিয়ে দিয়েছি এবং এই জিনিসগুলো করা শুরু করেছেন।
পরে আমার কাছে মেসেজ এসছে যে মাতাজি এখন প্রেগনেন্ট। তার মানে কি? তার মানে হলো সেই সংখ্যাটাকে একটিভ করে দিয়েছি আমি। চার্টে একটি সংখ্যা দুইজনেরই মিসিং ছিল, যেই জন্য সন্তান সুখ তারা পাচ্ছিল না। এবং শুধু তাই নয়, ওই সংখ্যাটা মিসিং এর জন্য সন্তান যদি হয়েও থাকে, বয়সকালে আপনাকে কিন্তু সন্তান দেখবে না। এটা ভয়ের কারণ না, সন্তান আছে সন্তান দেখবে না, আর একটা সন্তান নাই সন্তান সুখ পাচ্ছেন না। সেই সংখ্যা দুটো দুইজনেরই একটিভ করার সঙ্গে সঙ্গে যখন মাতাজি প্রেগনেন্ট হলে, তো দেখুন অঙ্ক কি করে ভগবান কি করে আশীর্বাদ দিয়ে দিয়েছে আপনার জন্ম তারিখে, এটা বোঝার চেষ্টা করুন। বর্তমান সময় অনেক দূর চলে গেছে, অনেক ফাস্ট হয়ে গেছে, আপনি এখনো পিছনে পড়ে আছেন কেন? যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসুন, আমি যদি পারি তাহলে আপনাকে অবশ্যই সাহায্য করব। যাদের সন্তান হচ্ছে না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনাদের সমাধান নিন, রেমেডি করুন এবং অবশ্যই আপনার জীবনে সাকসেস আসবে। তো আমার এই ভিডিও খুব কার্যকরী একটি ভিডিও, অনেকের সমস্যার সমাধান করবে। তাই আপনি এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন, আমার এই পেজটিকে ফলো করুন, রিয়াকশন দিন এবং যদি আরো কোনো সমস্যা থাকে এরকম, সেগুলো আমাকে কমেন্ট করুন। এত সময় নাম্বার মিরাকেলের আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।